আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ তিপ্পান্ন চুয়ান্ন বছর দেশ স্বাধীন হয়েছে, যারা সরকারে সরকারে ক্ষমতায় ছিল তাদের চাইতে বর্তমান যারা সরকারের ক্ষমতায় আছে অপরাধীরা সবচাইতে সুখী আছে। হত্যাকারী জামার বোতাম খুলে রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, মাদক ব্যবসায়ী রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, মাদক ব্যবসা চলছে, কিচ্ছু করতে পারছে না। মইনু আহমেদ, ফখরুদ্দিন আহমেদ ওদেরকে দরকার, যারা সবাইকে অপরাধীকে ধরে জেলখানায় ঢুকিয়েছিল, তাদের কিছুটা সাজার ব্যবস্থা করেছিল। আর বর্তমান যারা আছে এদের দ্বারা কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু পাচ্ছি না আমরা, পরিবর্তনে কোনো হাওয়া দেখতেছি না কোনো জায়গায়। অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে, সরকারি টাকা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছিল, তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। কি করছেন আপনারা? বুঝতে পারছি না কিছু, পরিবর্তনে কোনো কিছু দেখতেছি না, কোন সেক্টরে দেখছি না যে পরিবর্তন হয়েছে। আমরা যাব কোথায় বলতে পারেন? সে বিচার ব্যবস্থাকে শুরু করে সব জায়গায় একই অবস্থা।